হ্যালো গাইস, চলে আসছি নতুন ভিডিও নিয়ে, যেখানে থাকছে তিরিশটি ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন, বিষয় ভারতের নদীর তীরবর্তী শহর। দেখে নেব প্রথম প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি। পরের প্রশ্ন, আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর যমুনা। পরের প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ঝিলাম। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মুসি নদী। পরের প্রশ্ন, কটক কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মহানদী। পরের প্রশ্ন, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুবর্ণরেখা। পরের প্রশ্ন, বারাণসী কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সরযূ। পরের প্রশ্ন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোমতী। পরের প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর যমুনা। পরের প্রশ্ন, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সাবরমতী। পরের প্রশ্ন, জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর নর্মদা। পরের প্রশ্ন, ফিরোজপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর শতদ্রু। পরের প্রশ্ন, কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কৃষ্ণা। পরের প্রশ্ন, লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর শতদ্রু। পরের প্রশ্ন, পানাজি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মান্দবী। পরের প্রশ্ন, সুরাট কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তাপ্তি। পরের প্রশ্ন, চম্বল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কোটা। পরের প্রশ্ন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা ও সোনের মিলনস্থল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পরের প্রশ্ন, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোদাবরী। পরের প্রশ্ন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? শিপ্রা। পরের প্রশ্ন, গৌহাটি, ডিব্রুগড় ও তেজপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ব্রহ্মপুত্র। পরের প্রশ্ন, লে কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সিন্ধু। পরের প্রশ্ন, সম্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মহানদী। পরের প্রশ্ন, শ্রীরঙ্গপত্তম কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কাবেরী। পরের প্রশ্ন, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মহানন্দা। পরের প্রশ্ন, অমরাবতী কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কৃষ্ণা। পরের প্রশ্ন, পূর্ণিয়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কোশি। পরের প্রশ্ন, মুর্শিদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হুগলি। পরের প্রশ্ন, ব্যাঙ্গালোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বৃষভাবতী। পরের প্রশ্ন, নিজামাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোদাবরী। পরের প্রশ্ন, গোরখপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর রাপ্তি। পরের প্রশ্ন, মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ভাইগাই। পরের প্রশ্ন, কোয়েম্বাটুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর নয়াল। পরের প্রশ্ন, নেল্লোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পেন্না। পরের প্রশ্ন, কর্নুল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তুঙ্গভদ্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।